জয় যিশু, জয় যিশু রক্তের জয় হোক, যিশু নামের গৌরব হোক, জয় যিশু। ওহে পাতকী জন লহ তার শরণ, পাপি তাপি কারণ যার অবতরণ। ওহে পাতকী জন লহ তার শরণ, পাপি তাপি কারণ যার অবতরণ। যিনি গৌরব যুত পরমেশ্বর সুত, যিনি গৌরব যুত পরমেশ্বর সুত, লক্ষ দিব্য দূত পূজে যার চরণ, লক্ষ দিব্য দূত পূজে যার চরণ। ওহে পাতকী গণ লহ তার শরণ, পাপি তাপি কারণ যার অবতরণ। যিনি স্বর্গ ত্যাগী নর দুঃখ ভুগী, যিনি স্বর্গ ত্যাগী নর দুঃখ ভুগী, নর মুক্তি লাগি হন ক্রুশে নিধন, নর মুক্তি লাগি হন ক্রুশে নিধন। ওহে পাতকী জন লহ তার শরণ, পাপি তাপি কারণ যার অবতরণ। যিনি কত অজ্ঞান মৃত নর সন্তান, যিনি কত অজ্ঞান মৃত নর সন্তান, করি দীপ্ত প্রদান দেন নিত্য জীবন, করি দীপ্তি প্রদান দেন নিত্য জীবন। ওহে পাতকীগণ লহ তার শরণ, পাপি তাপি কারণ যার অবতরণ। যিশু প্রেম সাগর, যিশু পূর্ণ আকর, যিশু প্রেমের সাগর, যিশু পূর্ণ আকর, যিশু ত্রাণ ভাস্কর সুখ শান্তি নিদান, যিশু ত্রাণ ভাস্কর সুখ শান্তি নিদান। ওহে পাতকী জন লহ তার শরণ, পাপি তাপি কারণ যার অবতরণ। ওহে পাতকী কি জন লহ তার শরণ, পাপি তাপি কারণ যার অবতরণ, পাপি তাপি কারণ যার অবতরণ। জয় যিশু। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার দিতে ভুলো না প্রিয় ভাই বোন। জয় যিশু।